আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ইয়ে সাগর ইউটিউবে যাই, ইউটিউবে প্রথম ধরে ঢুক ভাই, ভিডিওটা দেখ একটু।
হুম। কেলে?
দেখছিস তুই?
না।
ঢুকিস আতা।
ঢুকছি।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আপনাদের গেছেনি দেখ,
এই মেসেজ কাছে
মেসেঞ্জার ঠিক দে, লাইভে গেছে দেখ। আসলে আমার
দেখ। এই
লাইক তোকে এটা সরাসরি দেখবি তোরা, বুঝলি?
লাইক দেন সিস্টেম নাই।
লাইক দি দেখ,
লাইক কেমনে দিয়ে মন?
আমি দে মোবাইল দে।
আরে কি কইতি এতে, কি কইতি, কি কইতি?
আমি অনেক টাইমে লাইভে যাই দর্শকের কথা।
লাইভ তো লাইভ।
লাইভে
মোবাইল তো সেটা বাচ্চা দুগা তা ভাইয়া আর কেন আছে? হ্যাঁ,
এমডি সাগর আমাকে এই মুহূর্তে কমেন্ট করলো।
আর কেন আছে?
সাগর আমাকে লক্ষ্মীপুর থেকে। ফাতেমা এড গ্রাম কোয়েল পাখির ফার্ম, তাকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা? আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি ভাই আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন, একটা খামার করে আসলে আপনাকে দিয়ে হবে ভাই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার ভিডিওটি দেখার জন্য। ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন না ভাই, সাপোর্ট আপনি না করলেও আমি আপনাকে সাপোর্ট করব। আসলে এই কথাটা আমি বিশ্বাস করি না, যারা সাপোর্ট করে তারা এমনি সাপোর্ট করে ইনশাল্লাহ। ফাতেমা ভাই, ফাতেমাটা আসলে কার নাম একটু বলে যান।
আপনারা যারা এখন আমার লাইভটা দেখতেছেন ভাই, দয়া করে এই যে কে কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমি অনেক খুশি হব আর কি। এক ভাই আমাকে কমেন্ট করলো, হ্যাঁ ভাই আমি আপনার ভিডিও দেখতেছি ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আরেক ভাই কমেন্ট করলো, সিলেটি সাহসী মেয়ে কেমন আছেন ভাইয়া? হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনার কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে অ্যাড হওয়ার জন্য।
একটা আপু আপনাকে কি বলছে?
আলহামদুলিল্লাহ আমাকে অনেকে এখন সাপোর্ট করতেছে, আমার ভিডিওগুলোতে অনেক ভিউজ আসে এখন। আসলে আমি লাইভে আসার কারণ হচ্ছে যে এখন থেকে আমি লাইভে আসবো প্রতিদিন রাত্রে আপনাদের সাথে এই যে মজা করার জন্য বা কিছু আপনাদের থেকে শেখার জন্য। যারা এই মুহূর্তে লাইভ আমার দেখতেছেন একটু প্লিজ কমেন্ট করে জানান আপনারা আমাকে এই যে কোন জায়গা থেকে ফলো করতেছেন আর আমার এই ভিডিওগুলো দেখতেছেন।
দিছি, দিছি।
এমডি সাগর এই মুহূর্তে আমাকে কমেন্ট করলো, ভাইয়া আপনার ভিডিও আমি দেখতেছি লক্ষ্মীপুর থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই যে সাপোর্ট করার জন্য। হ্যাঁ, আপনাদেরকে আমি আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন একটু আমাকে এই যে কমেন্ট করে জানান, ঠিক আছে? তাহলে যাই আমি জানতে পারবো কোন জেলার মানুষ কোন জায়গার মানুষ আমাকে বেশি সাপোর্ট করে।
ভাই উখিয়া থেকে আপনাকে অনেক ধন্যবাদ। এই তো ওনার মতো সবাই যদি আমাকে বলতেন তাহলে অনেক ভালো হতো। উখিয়ার উখিয়ার মানুষ আমাকে সাপোর্ট করে, এটা শুনে আমি খুব খুশি হলাম। আসলে আমার ভিডিও আমার অনেক প্রবাসী ভাইও দেখে, আমার এই যে ভিডিওগুলো ছাড়ার পর তারা কমেন্ট করে আমি ওই দেশ থেকে দেখতেছি, ওই দেশ থেকে দেখতেছি। এখন যদি আপনারা প্রবাসী কোনো ভাই আমার লাইভটি দেখে থাকেন তাহলে আমাকে একটু বলবেন কোন দেশ থেকে দেখতেছেন। সৌদি আরব থেকে আপনাকে ফলো করছি, ধন্যবাদ আপনাকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে অ্যাড হওয়ার জন্য। তা আমি আজকে ভিডিওটি এই পর্যায়ে শেষ করছি, আবার আগামীকালকে ঠিক এই সময় আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকিয়েন। ভাই একটু জোরে বলেন, ঠিক আছে? আমি এখন খালি গলায় বলতেছি, ভাই একটু জোরে বললো মানে এখন আপনারা শুনতে পারবেন না, আর মানুষ বাইরে বাইরে থেকে আমাকে পাগল বলবে, বলবে কি সে আপনার কথা বলতেছে। একটু জোরে কিভাবে বলবো ভাই, আপনারা শুধু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি এই যে মাইক্রোফোন নেওয়ার জন্য চেষ্টা করতেছি ভাই, ঠিক আছে? গরিব মানুষ তো, এই জন্য এখন একটু টাকার সমস্যা, এই জন্য নিতে পারছি না। আপনারা যারা এখন এই লাইভে আছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানান ভাই আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, দয়া করে প্লিজ। আসলে আমি জানার জন্য এসেছি কোন জেলার মানুষ আমাকে বেশি সাপোর্ট করে।
ভাই দয়া করে যারা ভিডিও দেখতেছেন এখনই কমেন্ট করে জানান, জানান, সমস্যা নাই। আমি আপনাদের বাসায় তো আর চুরি করতে যাব না, এখানে তো আর সমস্যা নাই। আমি শুধু একটু জানতে চাই যে কোন জেলার মানুষ আমাকে বেশি সাপোর্ট করে আর কি।